নমস্কার সুপ্রিয় দর্শকগণ, উপাসনা ইউটিউব চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো আছেন ও সুস্থ রয়েছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাতে চলেছি s নামক ব্যক্তিদের জীবনের তিনটি সত্য ঘটনা, যেগুলি অবশ্যই তাদের সাথে হয়ে থাকে। তাই যে সমস্ত ব্যক্তিদের নাম s দিয়ে বা দন্তস্ব বা তালব্যশ দিয়ে শুরু, সেই সমস্ত ব্যক্তিদের জন্য এই ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনাদের মধ্যে যে এই ভিডিওটি যখনই দেখুক না কেন, যদি আপনি একজন s নামের ব্যক্তি হন তাহলে ভিডিওটি অবশ্যই আপনার জন্য এবং ভিডিওটি সম্পূর্ণরূপে শ্রবণ করুন, এতে আপনি অবশ্যই উপকৃত হবেন। বন্ধুরা, সারা জীবনই s নামক ব্যক্তিদের ওঠা পড়া লেগেই রয়েছে। নানা রকম সমস্যার মধ্যে দিয়ে যেমন তাদের পড়তে হয়, তেমন তাদের জীবনে আসে নানা রকম সুখের ঘটনাও। তাই ভালো খারাপ সমস্ত কিছু মিশিয়েই এই s নামক ব্যক্তিদের জীবনযাত্রা পেরিয়ে যায়। কিন্তু বন্ধুরা, s নামক ব্যক্তিদের জীবনে ঠিক তিনটি সত্য ঘটনা ঘটবেই ঘটবে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদের আলোচনা করব। কোন তিনটি সত্য ঘটনা যেগুলি s নামক ব্যক্তিদের জীবনে ঘটে? এই ঘটনাগুলির জন্য কি তাদের কোনো রকম সমস্যায় পড়তে হয়, নাকি এই ঘটনার জন্যেই তারা নতুন সুযোগের সন্ধান পায় যা তাদের আর্থিক সাহায্য ঘটবে? তাই জেনে নিন বন্ধুরা, ঠিক কোন তিনটি সত্য ঘটনা যেগুলি আপনাদের সাথেও ঘটতে পারে, অর্থাৎ আপনি যদি একজন s নামের ব্যক্তি হন। তাই বন্ধুরা, ভিডিওটি শেষে যদি আপনি আমার সঙ্গে একমত হন তাহলে অবশ্যই তা কমেন্টে জানাবেন, আর যদি এগুলি আপনার সাথে না ঘটে থাকে তাও অবশ্যই কমেন্টে লিখে যাবেন। এবং বন্ধুরা, আমি আজকে বলবো ঠিক 100%-এর মধ্যে 99.99% মানুষদের সাথে এই ঘটনাগুলি ঘটে থাকে। প্রথম বিষয়টি হলো, s নামক ব্যক্তিরা অত্যন্ত সৎ হয়, যার ফলে তারা জীবনে অনেকবার ঠকে যায়, অর্থাৎ তারা ঠকতে ঠকতেই মানুষকে শেখে।
এই এস নামক ব্যক্তিরা যে সমস্ত মানুষকে তাদের জীবনে ভালোবেসে নিয়ে আসে বা তার প্রতিবেশী বা হোক না কেন, তারা এস নামক ব্যক্তিদের ঠকিয়ে যায় বা এমন কোনো পরিস্থিতির মধ্যে ফেলে দেয় যেগুলির ফলে তাদের নানা রকম সমস্যায় পড়তে হয় এবং জীবনে অনেক ক্ষতিকর অবস্থার মধ্যে দিয়ে তাদেরকে যেতে হয়। এইভাবেই জীবনের প্রতিটা মুহূর্তে এস নামক ব্যক্তিরা ঠকে যায় বা ভুল কাজের মধ্যে বা সমস্যার মধ্যে পড়ে যায়। বন্ধুরা, আমি ঠিক বলতে পারবো না যে এই কথাটির সঙ্গে আপনারা কতজন সমর্থন করবেন, কিন্তু আমি জানি যে 99% মানুষদের সাথে এরূপ ঠকে যাওয়ার ঘটনা কখনো না কখনো ঘটেই থাকে এবং এস নামক ব্যক্তিদের যার জন্য অনেক রকম সমস্যায় পড়তে হয় এবং যার ফলে তারা অনেক রকম খারাপ অবস্থার মধ্যে দিয়েও যেতে হয়। বন্ধুরা, দ্বিতীয় সত্য ঘটনাটি হলো, এই এস নামক ব্যক্তিরা কারোর ওপর কোনোদিনও সঠিকভাবে প্রতিশোধ নিতে পারে না। অর্থাৎ তারা হয়তো ভেবে থাকে মনে মনে যে তারা প্রতিশোধ নেবে, কিন্তু কারোর ওপর কোনো প্রতিশোধ তারা সঠিকভাবে নিতে পারে না। কারণ এস নামক ব্যক্তিরা যেহেতু অত্যন্ত সৎ এবং অত্যন্ত ভালো মানুষ হয়, তাই কোনো ব্যক্তি যখন এস নামক ব্যক্তিদের সঙ্গে খারাপ ব্যবহার করে, তারা ভেবে থাকে যে পরে এর প্রতিশোধ আমি নিয়েই থাকব। কিন্তু কার্যক্ষেত্রে যখন সেই সময়টি আসে, তখন এই এস নামক ব্যক্তিরা তাদের সাথে নিজেদের সৎ ব্যবহারের দ্বারাই ব্যবহার করে থাকে। অর্থাৎ নিজেরা যেমন ভালো, ঠিক তেমনই ভালো মানসিকতার সঙ্গেই তাদের সাথে ব্যবহার করে। কোনো রকম খারাপ ব্যবহার বা কোনো রকম প্রতিশোধ নেওয়া তো দূরের কথা। এবার বলি বন্ধুরা, ঠিক তৃতীয় সত্য ঘটনাটি। বন্ধুরা, এই এস নামক ব্যক্তিরা অত্যন্ত মানুষকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলে। এস নামক ব্যক্তিরা তাদের কাছে যখন কোনো নতুন বন্ধু বা নতুন কোনো মানুষ দেখা করতে বা আলাপ করতে আসে, খুব সহজেই তারা তাদেরকে বিশ্বাস করে ফেলে এবং সেই বিশ্বাসের ফলে তাদের সাথে নানা রকম নিজেদের জীবনের সত্য ঘটনাগুলি বলে ফেলে এবং সেই ঘটনা এবং সেই বিশ্বাসের কারণেই যে কথাগুলি তারা অন্যদেরকে বলেছিল, সেই অন্যরাই তাকে পেছন দিক থেকে আঘাত করে। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই এই ঘটনাটির সাথে আমার কথার সমর্থন করবেন না, কিন্তু এটি ঘটে থাকে।
আপনারা অর্থাৎ S নামক জাতক জাতিকারা অত্যন্ত বিশ্বাসী প্রবণ মনের হয়ে থাকেন। আপনারা সকলকেই নিজের মতো ভাবেন, যার ফলে খুব সহজেই অন্যকে বিশ্বাস করে নেন এবং সেই বিশ্বাসের সুযোগ নিয়েই আপনার ভালোবাসার মানুষরা, আপনার প্রতিবেশী মানুষেরা আপনার পেছন থেকে আপনাকে ছুরি মারে। অর্থাৎ সমালোচনা তো করেই থাকে, তার সাথে আপনার যাতে খারাপ হয় সেই নিয়েও নানা রকম কার্যসিদ্ধি করে থাকে। তাই বন্ধুরা, এতটা বিশ্বাসী প্রবণ হওয়াও ভালো নয় যেটি আপনার খারাপ করবে। এতটা ভালো মানুষ হওয়ারও প্রয়োজন নেই যা আপনার জন্য খারাপ হয়। যে মানুষ যেমন, আপনাদের তেমনভাবেই তাদের সঙ্গে ব্যবহার করতে হবে। অর্থাৎ মানুষকে সঠিকভাবে চিনতে হবে, তাদেরকে সঠিক মতো জানতে হবে। খুব সহজেই কাউকে বিশ্বাস করা যাবে না। আশা করি বন্ধুরা ভিডিওটির তাৎপর্য আপনারা বুঝতে পেরেছেন। আর আপনারা হয়তো এই ভুলগুলো বা এই ঘটনাগুলো দ্বিতীয়ত করবেন না, বা করলেও খুব মনোযোগ সহকারে ভেবে চিন্তে কার্যগুলি করবেন। আজকের ভিডিওটি বন্ধুরা এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আর বন্ধুরা, চ্যানেলে প্রথম হলে অবশ্যই এরূপ ঘটনা জানার জন্য, এরূপ ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।